পড়শি দেশে যখন হিন্দুদের উপর লাগাতার আক্রমণ সেদেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষদের, ঠিক তখনই ধর্মীয় গোঁড়ামি ভুলে বাগদেবীর আরাধনায় মাতলেন বনগাঁ লয়ার্স ক্লার্কস ইউনিয়নের সদস্যরা। বনগাঁ আদালত চত্বরে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। সেখানে পুজোর জোগাড় থেকে শুরু করে ঠাকুর পছন্দ করা সবটাই একা হাতে সামলান লয়ার্স ক্লার্কস ফোরামের সভাপতি মহিবুল সিদ্দিকী ওরফে তুহিন। এবারে তাদের থিম বিনাতে বিনা পানি। রং তুলি, পাটের সুতো, পাটকাঠি হাতে মণ্ডপ নিজেই তৈরি করেছেন মহিবুল সিদ্দিকী।
বনগাঁ আদালত চত্বরে যেখানে দেখাবো যে সরস্বতী পুজো হচ্ছে, সরস্বতী পুজো চলছে। আর এই পুজোর যে রাজ্যের একটা ভিন্ন চিত্র যেটা আমরা এখানে দেখছি যে মহিবুল সিদ্দিকী যে নিজের হাতে দায়িত্ব নিয়ে দীর্ঘ দশ বছর ধরে এই পুজো সামলে আসছেন এবং এই পুজোর এই যে রাজ্যের যে বিভিন্ন জায়গায় হানাহানির খবর, তার মধ্যে কিন্তু একটি ব্যতিক্রমী আমরা বলতে পারি।
পুজোর মধ্যে আমি থাকি, কারণ পুজোটা আমার সনাতন ভাইদের হলেও এই পুজোটা আমরা যেখানে থাকি সবাই একসঙ্গে থাকি এবং সেই সনাতন ভাইদের সঙ্গে আমি যতটা পারি ততটা সাহায্য করি। তারা আমাকে ভীষণভাবে ভালোবাসে, তারা এই পুজোর একটা দায়িত্ব আমার উপরে দেয়, সেই জন্য আমি এই পুজোটাই ভালোবাসি। এবং সারা দেশ জুড়ে যে ধরনের সাম্প্রদায়িক হানাহানি হচ্ছে, যে সমস্ত পুজো নিয়ে পুজো হতে দেব না, পুজো করতে দেব না, বিভিন্ন জায়গায় যে সাম্প্রদায়িক হানাহানি, এটাকে আবার মোটেই মনের থেকে নয়। আমরা এখানে শুধু পুজো না, আমাদের ইফতার পার্টি, আমাদের এখানে যখন সনাতন ভাইরা প্রত্যেক সময় রোজার সময় যখন আমরা ইফতার পার্টি করি, তখন কিন্তু তারা আমাদের সঙ্গে একইভাবে পাশে থাকে।
মহিবুলের হাতে পুজোর সব দায়িত্ব ছেড়ে নিশ্চিন্ত ক্লার্কস ইউনিয়নের সদস্যরাও।
মেনলি আমাদের এখানে লয়ার্স ক্লাস ফোরামে আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমস্ত কাজই করি। আর তুহিনদা আমাদের এই সরস্বতী পুজোর ক্ষেত্রে তুহিনদার যে একটা মানে ভাবনা চিন্তা, সেটা আমরা আমাদের পুজোর মাধ্যম দিয়ে আমরা প্রকাশ করি। আমাদের টোটাল থিমটাই তুহিনদার মাথা থেকে আসে এবং টোটাল কাজ এই যে এবারও পুজো যে সুতো দিয়ে যে পুজো করা হয়েছে, প্যান্ডেল হয়েছে সাত আট দিন ধরে, টোটাল প্রত্যেকটা দিনই তুহিনদা যা কিছু করে তুহিনদা। টোটাল আমাদের এই মডেলটা থিমটা তুহিনদাই করে টোটাল।
সব দায়িত্বই ছেড়ে দেন।
হ্যাঁ, আমরা টোটাল সরস্বতী পুজোর টোটাল দায়িত্বটা আমরা তুহিনদার উপরে ছেড়ে দিই। শুধু বলবো মানুষকে একটাই বার্তা দেবো যে আমরা যেমন আমাদের কোর্টের মাঠে আমরা থাকি, আমরা হিন্দু মুসলমান আমরা একে অপরের ভাই হিসাবে আমরা থাকি। আমরা চাই মানুষ ধর্ম যে যার হোক না কেন, মানে সবার মানে মেন জিনিস যেটা হলো আমরা প্রকৃত মানুষ হওয়া দরকার আছে।
ধর্মীয় ভেদাভেদ হানাহানি ভুলে এক হয়ে বাঁচুক সকলে, মিটে যাক সকল দাঙ্গাদাঙ্গি। লয়ার্স ক্লার্কস ইউনিয়নের সদস্যদের এই চিন্তাভাবনাকে সাধুবাদ জানায় সিএন। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.